অনুর আমার থেকে প্রায় দশ বছরের বড়। দুলাভাই একজন ব্যবসায়ী। ঘটনাটি যখন ঘটে তখন বোনের কোলে ছয় মাসের ছেলে। যদিও সে ছিল চমৎকার দেহ পল্লবীর অধিকারী, কিন্তু কখনো তাকে নিয়ে ভেবে দেখিনি। প্রায় আটত্রিশ সাইজের দুধ আর বিশাল পাছা, মাজা চিকন, যে কোনো পুরুষ দুবার তাকিয়ে দেখবে। যখন কেউ তার দিকে তাকায়, প্রথমেই তার দুধের দিকে নজর যাবে, তারপরে পাছা। গল্প শুরু করার আগে আমার দুলাভাইয়ের পরিবার সম্পর্কে বলি। শ্বশুর শাশুড়ি আর একজন নন্দ নিয়ে আমার বোনের সংসার। এক মেয়ের পর এক ছেলে। ছয় মাস বয়স ছেলে। আমার বোনের নন্দ ফারজানা। তার সৌন্দর্যের কথা কি বলবো, আমার থেকে মাত্র এক বছরের ছোট। এবার নাইনে পড়ে। বোনের বিয়ে হয়েছে প্রায় ছয় বছর। আমি তখন খুব ছোট, ফারজানাও ছোট। কিন্তু আমি এখন দশম শ্রেণীতে পড়ি। বেশ হৃষ্টপুষ্ট, আর জিম করার কারণে দেহটাও আমার মজবুত। ছোটবেলার খেলার সাথী ফারজানাকে যে কখন ভালোবাসতে শুরু করেছি নিজেই জানতাম না, কিন্তু বলতে সাহস পাচ্ছিলাম না। ঘটনার শুরু আমার চাচাত ভাইয়ের বিয়েতে। যৌথ পরিবার বলে তার বিয়েতে আমার বোনের বাড়ির সবাই হাজির। বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি। ভয়ে ভয়ে ইতিমধ্যে আমার বোনকে বলেছি আমি ফারজানাকে ভালোবাসি। বোন আমাকে অভয় দিয়েছে, ফারজানা রাজি থাকলে আমাদের বিয়ের ব্যবস্থা সে করবে। অবশেষে গতকাল ফারজানাকেও বলেছি, তার কাছ থেকে ও গ্রিন সিগন্যাল পেয়েছি। ফলে বিয়ের অনুষ্ঠানটি আমার জন্য অত্যন্ত আনন্দে। আমার বহুদিনের ইচ্ছা ফারজানাকে জড়িয়ে ধরা। সেই সুযোগ আমাকে করে দিল বিয়ের অনুষ্ঠান। কিন্তু সামান্য জড়িয়ে ধরার পরই যেন আমার ক্ষুধা বেড়ে গেল। মন চাচ্ছিল আরও কিছু বেশি। আর এই বেশির আশায় এমন কিছু ঘটে গেল যা আমার বোনের সাথে আমার সম্পর্ককে চিরদিনের জন্য পাল্টিয়ে দিল। অনু আজ প্রায় এক সপ্তাহ আমাদের বাড়িতে। দুলাভাইও গতকাল এসেছ। বাড়িতে লোকজন ভর্তি। বিয়ে শেষে বু নিয়ে যখন আমরা বাড়িতে আসলাম, বাড়িতে আর পা ফেলার জায়গা নেই। অনুমাকে বলল সে খুব ক্লান্ত, তার বিশ্রামের দরকার। দুলাভাইকেও কোথাও দেখছিলাম না। আমিও মৌকা পেলাম, সুযোগ পেলাম ফারজানাকে কিছু করা। বাড়ির কাজের মেয়েটার হাতে ছোট্ট চিরকুট ধরিয়ে দিলাম। স্টোর রুমে আছি আমি, এস আপাকে দিতে বললাম, তার মানে ফারজানাকে। কিন্তু আমি শুধু বলেছিলাম আপাকে দিতে, কোনো আপা বলেনি। কাজের মেয়ে ভাবল আপাকে দিতে বলেছি, ফলে সে অনু আপাকে দিই।